যাদের ঘরে কন্যা সন্তান আছে তারা ভুলেও তিনটি কাজ করবেন না যদি করেন তাহলে কন্যা সন্তান পাওয়ার পরে যে রহমত বরকুত পাওয়ার কথা ছিল তা থেকে আপনি বঞ্চিত হবেন এবং যে গুলো আপনাকে দিয়েছেন জান্নাতি বলে ঘোষণা করেছেন এটা থেকেও আপনি মাহরুম হবেন কারণ কন্যা সন্তান আল্লাহ পাকের পক্ষ থেকে একটা শ্রেষ্ঠ নিয়ামত এই নিয়ামতের সৎ ব্যবহার কিন্তু আপনাকে করতে হবে এই নিয়ামতের পরিচর্যা কিন্তু আপনাকে করতে হবে এই নিয়ামতের হক গুলো আপনাকে আদায় করতে হবে আল্লাপাক যখন কোন ব্যক্তির উপর খুশি হয় তখন তাকে একটা কন্যা সন্তান দান করে মোসা আলাই সালামকে আল্লাহ সহ নিজে বলেছিলেন আমি যখন কোন বান্দার উপরে সন্তুষ্ট হই কোন দম্পতির উপরে আমি ওই একটা কন্যা সন্তান দান করে দিই অতএব আমরা ভেবে নিতে পারি যে যাদের কন্যা সন্তান আছে আমার আল্লাহ তাদের উপরে হয়তো বা কোনো এক সময় খুশি ছিল সন্তুষ্ট হয়েছিল যার কারণে তাকে একটা কন্যা সন্তান দান করেছে অতএব এই কন্যা সন্তানের সঠিক পরিচর্যা করতে হবে সঠিক ব্যবহার করতে হবে এই কন্যা সন্তানের হকগুলো সঠিকভাবে আদায় করতে হবে তাহলেই নবীজির ভাষা অনুযায়ী আপনি নবীজির সাথে জান্নাতে থাকতে পারবেন এক নম্বরে এই কন্যা সন্তানকে আপনার ছোট্টবেলা থেকে আদব শিক্ষা দিতে হবে এই সন্তানকে কখনো কোনো কন্যা সন্তানকে পরপুরুষের কোলে দিবেন না পরপুরুষের কোলে দিবেন না হ্যাঁ একেবারে নবজাত কন্যার কথা ভিন্ন কেবল জন্মগ্রহণ করেছে খুশিতে আনন্দে অনেক আত্মীয়রা আছে তারা কোলে নিতে চায় হ্যাঁ তারা নিক সমস্যা নেই কিন্তু এই কন্যা সন্তান বয়স যখন তিন বছর চার বছর পাঁচ বছর হয়ে যাবে তখন এই কন্যা সন্তান যখন বোঝা শিখে যাবে বুদ্ধি হয়ে যাবে তখন আপনি কোনো পরপুরুষের কোলে দিবেন না কারণ এখন তো মানুষের চরিত্র ভালো নয় মানুষের চরিত্র কিছু কিছু মানুষের চরিত্র পশুর থেকেও নিকৃষ্ট হয়ে গেছে আল্লাহ বলে উলাইকা কালা নাম বাল হুমাদ তারা হলো পর্যন্ত বরং তার থেকে নিকৃষ্ট এটা হলো তাদের চরিত্র এখন বলতে পারে সে তো ভালো কোনো সমস্যা নাই সে ভালো হোক কিন্তু সে তো পুরুষ আপনি ওই মহিলাকে আস্তে আস্তে চলতে থাকলে লজ্জা সরম সে শিখবে না অতএব ছোট্টবেলা থেকে তাকে লজ্জা শিক্ষা দিতে হবে সরম শিক্ষা দিতে হবে কারণ ঈমান যে বলে লজ্জা সরম হলো ইমানের অঙ্গ অতএব আপনি তাকে লজ্জাশীল করে গড়ে তুলবেন কোনো পরপর সে কোলে তাকে দিবেন না দুই নম্বরে এই কন্যা সন্তানকে আপনি একা একা কখনো সারবেন না সে স্কুলে যাওয়ার সময় আপনি নিয়ে যাবেন মক্তবে যাওয়ার সময় আপনি নিয়ে যাবেন মাদ্রাসে যাওয়ার সময় আপনি তাকে পৌঁছে দিবেন এবং আবার ওটাকে আবার মেয়েটাকে নিয়ে আসবেন এটা হলো আপনার দায়িত্বের মধ্যে পড়ে যতদিন সে আপনার ঘরে আছে স্বামীর ঘরে যাওয়ার আগ পর্যন্ত যতদিন আপনার ঘরে আছে ততদিন আপনার দায়িত্ব থাকবে তাকে দেখভাল করা তাকে দেখাশোনা করা কারণ এটা পাকের পক্ষ থেকে একটি নিয়ামত হিসাবে আপনাকে দিয়েছে এবং এই নিয়ামতটা কিন্তু এমনি এমনি আসে নাই এটাকে বোঝা মনে করবেন না এটা আল্লাহ পাকের পক্ষ থেকে আপনার সংসারের উপর অগণিত বরকত নিয়ে এসেছে রহমত নিয়ে এসেছে এই কন্যা সন্তান অতএব তাকে দেখভাল করতে হবে তিন নম্বরে এই কন্যা সন্তানকে ছেলের উপরে বা ছেলের নিচে প্রাধান্য দেওয়া যাবে না আমার সমাজে অনেক আছে ছেলেকে খুব ভালোবাসে ছেলেকে খুব ভালোবাসে ছেলে সন্তান জন্মগ্রহণ করলে পরে মিষ্টি দিয়ে পুরো এলাকা ভরপুর করে দেয় সবার কাছে বলে বেড়াই কিন্তু মেয়ে হলে মন খারাপ মনে করে যে মেয়ে মনে হয় আমার জন্য বোঝা হয়ে আসলো কিন্তু না ভাই এই মেয়ে আসছে আপনার জীবনের জন্য সুখময় হিসাবে এই মেয়ে আপনার জীবনে আসছে আপনার জন্য কল্যাণকর হিসাবে আপনার সংসারের জন্য বরকতময় হিসাবে অতএব তাকে নিয়ে অবহেলা করলেন না অনেক ভাই আছেন যারা সংসারে যখন কোনো বড় মাছ রান্না হয় মাছের মাথাটা দেয় সন্তানের পাতে ছেলের পাতে আর মেয়েকে দেয় ছোট্ট ছোট্ট চাকাগুলো মনে রাখবেন ভাই এই এই সন্তানকে আপনি বৈষম্য শিক্ষা দিচ্ছেন এখন সন্তান সন্তান মেয়ে তো এমন বাবার বাড়িতে অবহেলিত হয় আবার শ্বশুর বাড়িতে যাওয়ার পরে অবহেলিত হয় আপনি মা আপনি বাবা আপনি যদি আপনার মেয়েটাকে না ভালোবাসেন ওই পরের মা বাবা কেমনি ভালোবাসবে বলেন অতএব ছোট্টবেলা থেকে এই কন্যা সন্তানকে ভালোবাসবেন আদর দিবেন স্নেহ দিবেন নবীজি সাল্লা সাল্লাম বলেন মেয়ে সন্তান এমন নিয়ামত জানো আমার ফাতেমার সাথে আমি যখন যুদ্ধে যেতাম কোনো জায়গায় যেতাম সবার সাথে সাক্ষাৎ হওয়ার পরে আমি আমার ফাতেমার সাথে সাক্ষাৎ করতাম আবার যখন চলে আসতাম সবার সাথে সাক্ষাৎ করার আগে আমি আমার ফাতেমার সাথে সাক্ষাৎ করতাম এবং কোথাও থেকে যখন কোনো হাতিয়া নিয়ে আসতাম কোথাও থেকে যখন কোনো সদাই নিয়ে আসতাম সবার হাতে দেওয়ার আগে আমি আমার ফাতেমার হাতে দিতাম অর্থাৎ নবীজি শিক্ষা দিয়েছেন কন্যা সন্তানের সাথে কিভাবে ব্যবহার করতে হয় জাহিলিয়তের যুগে জীবন্ত কন্যাকে যখন দাফন করা হতো নবীজি তখন এই কন্যা মর্যাদা দিয়েছে অর্থাৎ আমি উন্মত হিসাবে অবশ্যই আমার কন্যা সন্তানকে আমি মর্যাদা দিব কন্যা সন্তানকে আমি ভালোবাসবো আমার আল্লাহ আমার জীবনটাকে আরও সুখময় শান্তিময় করে দেবে